ঋতুপর্ণ ঘোষের গানের ওপারের হাত ধরে পা রাখেন সিনে জগতে। ছোট পর্দায় পা রাখার কিছুদিনেই দারুণ জনপ্রিয়তা পান তিনি। তারপর বড় পর্দা, আর পিছু ফিরে তাকাতে হয়নি। মিমি চক্রবর্তীর অভিনয়ের গুণমুগ্ধ প্রচুর। তবে একই সঙ্গে তিনি যে দারুণ গান গায় সে কথাও সকলেই জানেন। এবার তিনি প্রেমের মাসে নিয়ে আসছেন তার নতুন গান। মিমি চক্রবর্তীর নতুন গান। এই দিন অভিনেত্রী তার ইনস্টাগ্রাম প্রোফাইলে তার নতুন গানের একটি পোস্টার পোস্ট করে সেটার ঘোষণা করেন। সেখান থেকেই জানা যায় এই আসন্ন মিউজিক ভিডিওর নাম পড়লে মনে যেই। পোস্টারে দেখা যাচ্ছে অভিনেত্রী একটি কালো পোশাক পরে পিছু ফিরে দাঁড়িয়ে আছেন, পাশে লেখা গানের নাম। mimi chakrabarty এই দিন এই পোস্টার পোস্ট করে লেখেন, প্রেমের মাসে প্রেমের গান নিয়ে আসছি খুব শীঘ্র। আমায় বলো যে কবে এই গানটি মুক্তি দেব, এখনও ডেট নিয়ে ভাবছি, কমেন্ট করে আমায় জানাও। কে কি বললেন? অনেকেই এই পোস্টে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, দশই ফেব্রুয়ারি আনো, যাতে এগারোই ফেব্রুয়ারি আমরা সব পোস্টে এই গানটা ব্যবহার করতে পারি। আরেকজন লেখেন, তোমার জন্মদিনে হলে বেশ হবে। কেউ আবার লেখেন, চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে আসো। প্রসঙ্গত, আগামী এগারোই ফেব্রুয়ারি জন্মদিন মিমি চক্রবর্তীর। সেই জন্যেই তার অধিকাংশ অনুরাগীরাই সেই দিনটিই গানটি প্রকাশ্যে আনার কথা জানিয়েছে। যদিও এখনও এই বিষয়ে অভিনেত্রী কোনো নিশ্চিত বার্তা দেননি। মিমি চক্রবর্তীকে শেষবার গত বছর আলাপ ছবিটিতে দেখা গিয়েছিল। তার সঙ্গে সেই ছবিতে ছিলেন আবির চট্টোপাধ্যায়। প্রসঙ্গত, অভিনেত্রী কিন্তু এর আগেও একাধিকবার গানের ভিডিও নিয়ে এসেছেন অনুরাগীদের জন্য, কখনো অরিজিনাল গান তো কখনো আবার রবীন্দ্রসঙ্গীত। ফলে তার নতুন গান নিয়ে যে সবার প্রত্যাশা তুঙ্গে সেটা বলাই যায়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। ent j news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ent j news সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।